দীর্ঘ টালবাহানার পর অবশেষে পঞ্চান্ন দিন পর ছাপান্ন দিনের মাথায় গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। তবে প্রশ্ন উঠে গেছে, পঞ্চান্ন দিন কোথায় গা ঢাকা দিয়েছিলেন, কি করছিলেন শেখ শাহজাহান? অবশেষে লাগাতার জেরায় ফাঁস করলেন শেখ শাহজাহান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভবানী ভবনের দুঁদে আধিকারিকদের, সিআইডি আধিকারিকদের ফাঁদে পড়ে নাজেহাল শেখ শাহজাহান। অবশেষে কিন্তু প্রাথমিক ঔদ্ধত্য উধাও, অবিরাম প্রশ্নের মুখে আস্তে আস্তে ভাঙতে শুরু করেছেন শেখ শাহজাহান, এমনই কিন্তু খবর উঠে আসছে। অবশেষে মুখ খুলতে শুরু করেছেন শেখ শাহজাহান। অবশেষে ফাঁস করলেন পঞ্চান্ন দিন ধরে কোথায় গা ঢাকা দিয়েছিলেন তিনি। আদালত চত্বরে যে ভঙ্গিতে হাঁটতে দেখা গিয়েছিল তা দেখে প্রশ্ন উঠেছিল অনেক। সন্দেশখালী শেখ শাহজাহান বসিরহাট আদালত চত্বরে যে ভঙ্গিমায় তর্জনী তুলেছিলেন তাতে পাহাড় প্রমাণ ঔদ্ধত্যের প্রমাণ মিলেছিল বলে মনে করেছিলেন অনেকেই। সিআইডি সূত্রের দাবি, সেই ঔদ্ধত্য বজায় ছিল বৃহস্পতিবার রাত পর্যন্ত। সিআইডি হেফাজতে এসে চেয়ারে বসে তদন্তকারী অফিসারদের প্রশ্নের জবাবে এমন মুখভঙ্গি করতে দেখা গিয়েছে শাহজাহানকে, তাতে মনে হয়েছে পুলিশের উঁচু স্তরের কর্তাদের সামনেই তিনি বসতে অভ্যস্ত, বাকিরা সব তো চুনোপুটি। যদিও সিআইডি সূত্রে খবর, অবিরাম প্রশ্নের মুখে অবশেষে ভাঙতে শুরু করেছেন তিনি। পুলিশের একাংশের মতে প্রাথমিক ঔদ্ধত্য ছিল এটা ভেবে যে দল তার পাশে থাকবে, নেতা নেত্রীর হাত থাকবে তার মাথায়, কিন্তু সিআইডির পোড় খাওয়া তদন্তকারীদের একের পর এক প্রশ্নবান এবং তাদের আচরণে থেকে তখন বুঝতে পারল যে দল তার পাশে নেই, আর পাঁচটা সাধারণ অভিযুক্তর মতোই তিনি। তখন থেকে বিধ্বস্ত হতে শুরু করেছে তার মুখ চোখও। এই তদন্তে সিআইডি ইডির সেই কর্তাকেও তলব করেছে যার অভিযোগের ভিত্তিতে শাহজাহানের বিরুদ্ধে মামলা শুরু হয়েছিল। সিআইডি সূত্রে দাবি, এই ডেপুটি ডিরেক্টর গৌরব ভাটিলকে রবিবার তদন্তকারীদের সামনে হাজির হওয়ার জন্য নোটিশ পাঠানো হয়েছে। তার বয়ানও রেকর্ড করতে চায় সিআইডি। এডিজি সিআইডি জানিয়েছেন, পাঁচই জানুয়ারি সন্দেশখালী সরবেড়িয়ায় ইডির উপর যে হামলার অভিযোগ হয়েছিল তা নিয়ে ইডির কাছে কী তথ্য বা নথি রয়েছে তাও খতিয়ে দেখা হবে। এডিজির কথায় সেদিন ইডির মোবাইল, ল্যাপটপ খোয়া গিয়েছিল বলে শোনা গিয়েছে। অনেকে আহত হয়েছিলেন বলেও আমরা শুনেছি। ইতিমধ্যেই হাসপাতালে যোগাযোগ করে আমরা সেই সব তথ্য চেয়ে পাঠিয়েছি। তদন্তকারীদের দাবি, রুটিন শারীরিক পরীক্ষার পর শাহজাহানকে বসিয়ে যখন জেরা শুরু হয়েছিল তখন তিনি দাবি করেন পাঁচই জানুয়ারি হামলার সঙ্গে তার কোনো যোগ নেই। ইডির তদন্তকারী আধিকারিকরা তার বাড়িতে এসেছেন জানার পরই গ্রামবাসীরাই নাকি স্বতঃস্ফূর্তভাবে সেখানে চলে আসেন। ইডির অভিযোগ ছিল সেদিন শাহজাহানের দুটি মোবাইলে বারবার ফোন করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। আদালতে ইডি জানিয়েছে সেদিন সেই সময়ে বাড়ির ভিতরেই ছিলেন শাহজাহান। তাদের অভিযোগ, বাড়িতে বসেই দুটি মোবাইল থেকে ঘণ্টা খানেকের মধ্যে অন্তত বাইশটি ফোন করেছিলেন শাহজাহান এবং নিজের বাহিনীকে উত্তেজিত করে ইডির উপরে হামলায় উস্কানি দিয়েছিলেন। আবার শাহজাহানকে গ্রেপ্তার করে আদালতে তুলে ন্যাজাট থানার তরফও আদালতে দাবি করা হয়েছে তার নির্দেশেই যে ওই হামলা হয়েছিল তা নাকি শাহজাহান স্বীকার করে নিয়েছেন। সিআইডির একটি সূত্রের দাবি, সেদিন শাহজাহান কাদের সঙ্গে কথা বলেছিলেন তা জানতে তার দুটি ফোনের কল ডিটেলস খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে সিআইডির হাতে ধৃত তৃণমূলের আর এক নেতা আমির আলী গাজীর সঙ্গে সেদিন সকালে কথা বলেছিলেন শাহজাহান। পাশাপাশি শাহজাহান তার ভাই আর এক অভিযুক্ত সিরাজের সঙ্গেও কথা বলেছিলেন। তার খোঁজ চলছে বলে সূত্রের দাবি। সন্দেশখালীর একাধিক গ্রামের বাসিন্দারা শাহজাহানের সঙ্গে তার ভাই সিরাজের বিরুদ্ধে জমি কেড়ে নেওয়ার মারধর করার মতো অভিযোগ তুলেছেন। সিআইডি সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার রাতে শাহজাহান খাবার খেতে নিমরাজি ছিল। তারপর ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করেন। সিআইডি জানিয়েছে, জেলা পুলিশের হাত থেকে ওই মামলার তদন্তভার নেওয়ার পরে তা তুলে দেওয়া হয়েছে সিআইডির বারাসত জেলার তদন্তকারীদের হাতে। কিন্তু ওই শাখার হাতে প্রচুর মামলা জমে থাকায় বৃহস্পতিবার তা তুলে দেওয়া হয়েছে সিআইডির বিধাননগর শাখার হাতে। বিধাননগর শাখার এক মহিলা অফিসারকে তদন্তকারী অফিসার হিসাবে নিয়োগ করা হয়েছে। তার মধ্যেই কিন্তু অবশেষে বোমা ফাটালেন শেখ শাহজাহান। অবশেষে মুখ খুলতে শুরু করেছেন শেখ শাহজাহান। পঞ্চান্ন দিন ধরে কোথায় ছিলেন, কি করছিলেন, লাগাতার জেরায় অবশেষে ফাঁস করলেন শাহজাহান। ভবানী ভবনে দুঁদে সিআইডি অফিসারদের জেরার মুখে ধীরে ধীরে ভোল বদলাতে শুরু করেছে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। তদন্তে পুরোপুরি সহযোগিতা না করলেও গ্রেপ্তারির পরই যে ঔদ্ধত্য দেখা গিয়েছিল তা এখন অনেকটাই তলানিতে বলে খবর। সূত্রের খবর, গ্রেপ্তারির আগে পঞ্চান্ন দিন কোথায় কীভাবে ছিলেন জেরায় তা জানিয়েছেন শাহজাহান। ভবানী ভবনে জেরা শুরুর প্রথম দিকে প্রতি মুহূর্তে ঔদ্ধত্য দেখিয়েছিলেন শাহজাহান। বারবার দাবি করেছিলেন প্রথম দফায় পুলিশকে যা বলেছেন সেটাই শেষ কথা। বারবার এক কথা বলতে রাজি নন তিনি। খাওয়া দাওয়া নিয়েও বিভিন্ন দাবি করেছিলেন তিনি। কিন্তু একটানা জেরার মুখে না ভাঙলেও মচকালেন শেখ শাহজাহান। কারণ এক পর্যায়ে তিনি বুঝে গিয়েছেন দল আর তার পাশে নেই। সূত্রের খবর, গ্রেপ্তারির আগের পঞ্চান্ন দিন কী কী করেছেন তা জেরায় জানিয়েছেন শাহজাহান। বলেছেন, পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনার পরই বাড়ির সামনে দাঁড়িয়ে অনুগামীদের সঙ্গে বৈঠক করেছিলেন তিনি। ঠিক করেছিলেন পরবর্তী পদক্ষেপ কী হবে। এই পঞ্চান্ন দিন নিজের গড় সন্দেশখালিতেই ছিলেন শাহজাহান। বিভিন্ন দ্বীপে দ্বীপে অনুগামীদের বাড়িতে গা ঢাকা দিয়ে ছিলেন তিনি। যোগাযোগ রাখছিলেন অনুগামীদের সঙ্গে। তিনি সকলকে শিখিয়ে দিয়েছিলেন কোথায় কাকে কি বলতে হবে। কিন্তু এত পরিকল্পনা সত্ত্বেও অবশেষে ধরা দিতেই হলো শাহজাহানকে। এদিকে যে ইডি কর্তা শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছিলেন সেই গৌরবকে তলব করেছে সিআইডি। তার বয়ানও রেকর্ড করা হবে বলে খবর। আগামীকালই কিন্তু তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে না ভাঙলেও কিন্তু মচকে গেলেন শাহজাহান। অবশেষে মুখ খুললেন শাহজাহান। পঞ্চান্ন দিন ছিলেন তিনি সন্দেশখালির আশেপাশেই। সন্দেশখালির বিভিন্ন দ্বীপে তৃণমূল নেতাদের অনুগামীদের বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন শাহজাহান। তিনি কিন্তু সবাইকে শিখিয়ে দিতেন কাকে কোথায় কি বলতে হবে।
তিনি কিন্তু ইডির উপর হামলার পর তার বাড়ির সামনেই তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে মিটিং করেছিলেন, সমস্ত কিছু সেখানেই কিন্তু পরিকল্পনা করে নিয়েছিলেন শাহজাহান। এমনই কিন্তু বিস্ফোরক দাবি এলো শাহজাহানের তরফ থেকে। পরবর্তী পর্যায়ে শাহজাহানকে নিয়ে কী পদক্ষেপ নেয় সিআইডি এবং ইডিও কিন্তু চেষ্টা চালাচ্ছে। সোমবার উঠতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে মামলা। ইডি শাহজাহানকে নিজেদের হেফাজতে নিতে চাইছে রেশন দুর্নীতি মামলায়, তাছাড়াও অন্য মামলাতেও ইডি শাহজাহানকে জেরা করতে চাইছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতা হাইকোর্ট কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।